নমস্কার বন্ধুরা, আজকে চলে এলাম একটা কাঁঠালের এঁচোড়ের রেসিপি নিয়ে, যেটা কিন্তু সদ্য এবং সঙ্গে সঙ্গে তুলে এনে গাছ থেকে রান্না করা। তো আমাদের বাগানে কিন্তু প্রচুর কাঁঠাল গাছ আছে, আর এক একটা গাছে কি বলবো তিরিশ থেকে চল্লিশটা করে কাঁঠাল মানে ধরছে, সেটা পেকে গেলে না মানে কি বলবো খাওয়ার আর লোক হয় না, তার এটা বেচেও দিতে হয়, সবটা তো খাওয়া সম্ভব না। তো আজকে কাঁঠালের এঁচোড় রান্না করব। তো কাঁঠাল গাছগুলো দেখুন কত বড় বড় না, তো সেখান থেকে একটা নিচ থেকে একটা এঁচোড় কেটে এনে এই যে মা কাটাকুটি করছে। পুরো আমার না একটু কচি খেতে ভালো লাগে না, আমার মনে হয় একটু ভেতরটা দানা দানা হয়ে যাবে, আমার কিন্তু সেটা খেতে খুব ভালো লাগে। কার কীরকম খেতে লাগে প্লিজ কমেন্ট করে জানাবেন। তো আমি এই যে মা এনে এটা কাটাকুটি করছিল, কাটতে আমি পারি না বা পারি বা সেটাও বলবো না, আমি কাটিনি কখনো আজ পর্যন্ত, তো চেষ্টা করবো একবার। তো তারপরে এই যে কেটে ধুয়ে মানে কেটে আর কি জলের মধ্যে এরকম করে আর কি ভিজিয়ে রাখা হয়েছে আর কি। দেখুন সাইজের টুকরোটা কিন্তু বেশ মিডিয়াম সাইজ হবে, খুব বড় হবে না খুব ছোটও হবে না সাইজটা। তো তারপরে এর মধ্যে কিছু পরিমাণ অল্প কিছু আলু দিতে হবে। আলু তো সব কিছুতে একটুখানি ম্যাক্সিমাম কিছু জিনিস আছে তাতে আলু না দিলে কিন্তু আমাদের ভালো লাগে না। আমরা বাঙালিরা কিন্তু আলু জিনিসটা খুবই পছন্দ করি, প্রত্যেকটা তরকারিতে তো অসম্ভব। তো তারপরে একটুখানি হালকা এটাকে সেদ্ধ করে নিচ্ছিলাম আর কি, নেওয়া হচ্ছিলো আর কি, কী বলবো। তো এটা আমরা কিন্তু রান্নাটা কিন্তু কাঠের উনুনেই করা হবে। তো তারপরে এদিকে যা যা আর কি লাগবে আর কি, লাগার মধ্যে মধ্যে বেশি কিছু নয়, একদমই পেঁয়াজ কুচি, রসুন, আদা এবং টমেটো, টমেটো কুচি আর কি। টমেটোটাও আমাদের খেতে, আর বাদ বাকি জিনিসটা কিনে আনাই হয়েছে। তো তারপরে মা এদিকে মশলা পেস্টিং করছে। এদিকে পেস্টিং বলতে শিলনোড়া পাটাতেই বাটা হয়, তাহলে জিনিসটা ভালো খেতে হয় প্রত্যেকটা জিনিস। তো আদা রসুন আর একটু লঙ্কাটাই বেটে নিচ্ছে, আর বাদ বাকি গুঁড়ো মশলাটা মানে বাড়িতে মানে হলুদটা যেরকম বাড়ির, জিরেটা কিনে এনে মানে গুঁড়ো করা হোক করা হয়েছে আর কি। তো তারপরে আজকে রান্নাটা কিন্তু মা সাদা এবং সাদা তেল এবং সর্ষে তেল মানে রিফাইন এবং সর্ষে তেল মানে দুটোতে পাইল করে করছে। আমি জানি না কীরকম, আমি জিজ্ঞেস করছিলাম কেমন খেতে হবে, বললো না খেয়ে দেখো ভালোই লাগবে। তো এটাতে প্রথমে ফোড়ন দিল তেজপাতা, তো তেজপাতার পরে তারপর দিল আলু। আলুগুলোকে প্রথমে লাল লাল করে ভালো করে ভেজে নিল আর কি। ভেজে মানে ওটাকে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে ওটা আলুটা একটু ভাজা হতে টাইম লাগে, আর আমাদের কাঠের উনুন তো সময় তো একটু লাগবেই, একটু সময় লাগে কারণ একটু ভাজা হতে। আর ধৈর্য ধরে জিনিসটা হলে আর কাঠের উনুনে রান্নাটা খেতে খেতেও কিন্তু অসম্ভব লাগে আর খুব সুন্দরই লাগে। তো তারপরে এইদিকে ভাজাটা হয়ে গেলে ওর মধ্যে সামান্য পরিমাণ নুন আর সামান্য পরিমাণ হলুদ দিয়ে দিল। আমি আগেও বলেছি আমাদের হলুদের কালারটা দেখতে কিন্তু প্রায় লঙ্কার মতন, কিন্তু ওটা লঙ্কার গুঁড়ো নয়, ওটা হলুদের গুঁড়ো। তো তার মধ্যে মা দিয়ে দিল পেঁয়াজ কুচি আর কি।
পেঁয়াজ কুচি দিয়ে দেওয়ার পর দেবে টমেটো কুচি, দিয়ে ওটাকে ভালো করে নেড়ে চেড়ে একটু কষা হওয়ার জন্য একটু ওয়েট করবে যাতে পেঁয়াজ আর টমেটোটা একটুখানি ভাজা হয়। তারপরে যে বাটা মশলাটা সেটা দিয়ে দিল, আদা বাটা, রসুন বাটা, লঙ্কা বাটা সেটাকে দিয়ে দিল। তো তারপরে যেটা দিল সেটা হলো জিরের গুঁড়ো দিল। তারপরে দিয়ে তারপরে আরেকটুখানি মানে গুঁড়ো লঙ্কার গুঁড়ো, যেটা আমাদের বাড়িতেই কিন্তু পেস্ট করা, মানে লঙ্কা গাছ থেকে তুলে এনে শুকনো করে লঙ্কাটা মানে আমাদের ক্ষেতেরই আর কি, সেটা গুঁড়ো করে রাখা থাকে, মানে তার অসম্ভব কালার, সেই কারণে একটু কালারের জন্য আর স্লাইট একটু ঝালও হয়, তো সেই কারণেই করা। কারণ এটা কিন্তু বারো মাস আমাদের বাড়িতে রেডি থাকে আর কি, শুকনো করে ওটাকে গুঁড়ো করে মিক্সিতে গুঁড়ো করে রাখা হয়। দেখুন কত সুন্দর কষা কষা হয়ে গেছে মশলা দিয়ে সব কিছু আলু দিয়ে। এবার এর মধ্যে দিয়ে দেবে সেই সেদ্ধ করে রাখা এঁচোড়টা আর কি। সে মানে এঁচোড়টা এমনভাবে সেদ্ধ করবে যেন অতিরিক্ত সেদ্ধও না হয়, আবার অতিরিক্ত কাঁচাও যেন না থাকে, তাহলে জিনিসটা অতটা ভালো লাগে না খেতে। তো তারপরে এটাকে নিয়ে ঠিক মাংসের মতনই অনেকটা মানে এটাকে কষতে হবে আর কি অনেকক্ষণ ধরে। তারপরে দিয়ে দিল এর মধ্যে উষ্ণ গরম জল, ঠান্ডা জলও দিতে পারেন, কিন্তু ঠান্ডা জলের থেকে আমরা উষ্ণ গরম জলটাই বেশি ব্যবহার করি। তো তারপরে ওর মধ্যে যেটা একটুখানি, যেটা হলুদ কম থাকলে হলুদ দিয়ে একটু দিয়ে নিতে হবে, বা লঙ্কার গুঁড়ো যদি কম মনে হয় আপনার তো সেটা দিয়ে দেবেন। দিয়ে এই যে আমাদের প্রায় রান্না প্রায় মাঝপথে প্রায়, এটাকে ভালো করে একটু কেউ যদি মনে করেন সামান্য একটু ঝোল ঝোল বা গেবি গেবি মতন রাখবেন, রাখতে পারেন, কিংবা কেউ যদি মনে করেন না আমি একটু শুকনো মাংসের মতন কষা কষা মতন রাখবো, সেটাও করতে পারে। কিন্তু খেতে কিন্তু কি বলবো অসম্ভবই লাগে আর খুব সুন্দর খেতে লাগে, তো ভালোই লাগে খেতে আমার তো ভীষণ। তো লাস্টে যেটা অ্যাড করা হয়েছিল গরম মশলা বাটা, সেটা নামানোর আগে হালকা করে ওপর দিয়ে ভালো করে সুন্দর করে দিয়ে ওটাকে ঢাকা দিয়ে রাখা হয়েছে। তো বন্ধুরা আজকে ব্লগটা এখানে শেষ, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না কিন্তু। Bye bye.